সালামু আলাইকুম। একটা সুসংবাদ দিতে আসলাম। মিজানুর রহমান আল আজহারী হুজুর, অনেকেই বলেন তিনি আসলে জামাতের ব্যক্তিগত প্রপার্টি, বাট আমি মনে করি জামাত ইসলামের ব্যক্তিগত প্রপার্টি না। বাংলাদেশে যারাই ইসলামিক ধর্মমনা মানুষ আছেন বা অন্য ধর্মের মানুষও আছেন, মিজানুর রহমান আল আজহারী হুজুরের সুন্দর মিষ্টি কথা বা তার যে বোঝানোর চমৎকার ভঙ্গি, সেগুলোর কারণে তাকে ভালোবাসে না এমন মানুষের সংখ্যা খুবই কম আছে। তো যাই হোক, প্রায় সাড়ে চার বছর পরে আজকে বাংলাদেশে এসে পৌঁছেছেন মিজানুর রহমান আল আজহারী হুজুর। আর এটা তিনি তার যে অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজ আছেন সেখান থেকেই তিনি কিন্তু এটা জানিয়েছেন। আপনাদের খেয়াল থাকার কথা যে সরকার পতনের পরপরই তিনি ফেসবুকে বলেছিলেন, খুব শীঘ্রই আমি বাংলাদেশে ফিরছি, বাংলাদেশের মানুষের সাথে দেখা করার জন্য আমার মন মুখিয়ে আছে। আজ থেকে সাড়ে চার বছর আগে ঠিক বেশ কয়েকটা ওয়াজ তার শিডিউল করা ছিল। হঠাৎ করে আমরা দেখলাম যে মিজানুর রহমান আল আজহারী হুজুর তিনি মালয়েশিয়া চলে গেলেন। খেয়াল থাকার কথা, তখন আমি বেশ কয়েকটা ভিডিও বানিয়েছিলাম। আর যাওয়ার আগে বাংলাদেশে বেশ কিছু প্রেক্ষাপট তখন তৈরি হয়েছিল। দুই ধরনের প্রেক্ষাপট ছিল। একটা ছিল সরকারের একটা বাটে পড়ে গেছিলেন তিনি, কারণ তার অনুষ্ঠানে এত পরিমাণ লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি ছিল। আর মরহুম মাওলানা দেলাওয়ার হোসেন সাইদি সম্পর্কে তিনার একটা বক্তব্যকে কেন্দ্র করেই বেসিক্যালি তৎকালীন সময় তিনি জামাতের একজন নেতা বা সামহাও জামাতকে প্রমোট করছেন অথবা একত্রিত করছেন, এই বিষয়গুলো নিয়ে সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থা বা আওয়ামী লীগ সরকারের বাটে পড়ে গিয়েছিলেন। তো হয়তো কোনো এক অজ্ঞাত কারণে আমরা হঠাৎ করে দেখছিলাম যে তিনি ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলেন যে ব্যক্তিগত কারণে এবং গবেষণার কারণে তিনি হঠাৎ করেই রাতারাতি মালয়েশিয়া চলে গেলেন। এরপরে অনেকে দাবি করেছিলেন যে সরকার হয়তো নানানভাবে তাকে চাপ প্রয়োগ করেছিল, যেহেতু তিনি একজন জনপ্রিয় বক্তা, তো সেই ক্ষেত্রে হয়তো আইনি কোনো পদক্ষেপ সরকার নেয়নি, বাট তাকে হয়তো ভয় ভীতি দেখানো হয়েছিল। যদিও এ বিষয়ে তিনি সরাসরি কখনোই কোনো রকম বক্তব্য দেননি, তিনি ব্যক্তিগত কারণ দেখিয়ে বিষয়টাকে কি বলা হয় আমাদের সামনে উপস্থাপন করেছিলেন। আরেকটা বিষয় ছিল, আমি জানি না যে এই বিষয়টার সমাধান কি হবে। আজহারী হুজুর থাকার সময় আপনি যদি দেখেন যে বাংলাদেশের নামি দামি যত বড় বড় মাওলানা আছে, হাতে গোনা পাঁচ পার্সেন্ট ছাড়া, আমি নাম বললাম না, নাম বললে অনেকে আবার তাদের পক্ষের লোকও আছেন এখানে, আজহারী হুজুরের বিপক্ষে অবস্থান নিয়েছিল। কারণ আজহারী হুজুর ডক্টর জাকির নায়েক ইস্যুতে তিনি পজিটিভ বক্তব্য দেন, আর জাকির নায়েকরও ভালোবাসে না এমন মানুষের সংখ্যা এই মুহূর্তে কমই আছেন। তো তৎকালীন হুজুররা আজহারিটা লাঠিতে পিটিয়ে দেশ থেকে বের করতে হবে, আজহারী হুজুরের কল্লা ফালাই দিতে হবে, আজহারী হুজুর বাংলাদেশে কি বলা যায় ওয়াজ করার সুযোগ নেই, নানান ধরনের তার বিভিন্ন বক্তব্যকে কেন্দ্র করে হুজুররা হুজুররা যেই পরিমাণ দলাদলি কোন্দলে লিপ্ত হয়েছিল, সেগুলোও কিন্তু একটা ইফেক্ট তৎকালীন প্রেক্ষাপটে ছিল।
এখন আওয়ামী লীগ সরকারের যে ইফেক্ট ছিল সেটা তো কেটে গেছে, তবে ইদানিং সময় আমরা বাংলাদেশে এটা দেখছি হুজুরদের মধ্যে বেশ কয়েকটা গ্রুপ আবারও সক্রিয় হয়েছেন। এক গ্রুপ মাজার ভাঙতেছেন, আরেক গ্রুপ ওই ধরনের বক্তব্য দিচ্ছেন, আরেক গ্রুপ এই ধরনের বক্তব্য দিচ্ছেন, এগুলো কিন্তু শুরু হয়ে গেছে। তো মিজানুর রহমান আল আজহারী এই মুহূর্তে এসে আমি জানি না যে তিনি আবার হুজুরদের বাটে পড়েন কিনা, তবে আমরা আশা করব, আমরা আমাদের বাংলাদেশের আলেমদেরকে সবাইকে ভালোবাসি, যারা দিনের কথা বলেন, যারা ধর্ম নিয়ে ব্যবসা করেন না, প্রত্যেককে আমরা শ্রদ্ধার চোখে দেখি। আপনারাও আপনাদের মধ্যে কোনো দলীয় কোন্দলে লিপ্ত হবেন না, সুন্দরভাবে আপনাদের কার্যক্রম চালিয়ে যাবেন। তা আজহারী হুজুরকে welcome, ভালো থাকুন।